Ranbir Kapoor in as Sanju, Aamir as P K.
বলিউডের ব্যস্ত করিডোরে প্রতিদিন অসংখ্য গল্প লেখা হয়, তৈরি হয় নতুন তারকা, নতুন পরিচালক। কিন্তু এই ভিড়ের মাঝেও আছেন এমন একজন নির্মাতা যার নাম শুনলেই দর্শক মনে জন্ম নেয় এক অদ্ভুত বিশ্বাস। তিনি Rajkumar Hirani. উনিশশো বাষট্টি সালে মহারাষ্ট্রের নাগপুরে এক সিন্ধি পরিবারে জন্ম নেওয়া রাজুর জন্য বাবা সুরেশ হিরানির স্বপ্ন ছিল ছেলে ইঞ্জিনিয়ার হবে। তবে রাজুর মন পড়েছিল পর্দার আলো ছায়ায়। অভিনয় শিখতে চাইলেও ভাগ্য তাকে নিয়ে যায় অন্য পথে। কিন্তু এই যাত্রাই পরবর্তীতে হয়ে ওঠে তার সবচেয়ে বড় শক্তি। বিখ্যাত ফেভিকল জোর লাগাকে হাইসা বিজ্ঞাপনটি দিয়েই শুরু হিরানির ক্যারিয়ার। এরপর ধীরে ধীরে তৈরি হচ্ছিল স্বপ্নের মঞ্চ। দু হাজার তিন সালে হিরানির পরিচালক হিসেবে আত্মপ্রকাশ মুন্না ভাই এমবিবিএস দিয়ে। মুন্না সার্কিট জুটি তৈরি করল জনপ্রিয়তার এমন ঢেউ যা আজও ফুরায়নি। এরপর লাগে রাহো মুন্না ভাই, থ্রি ইডিয়টস, পিকে, সঞ্জু প্রতিটি ব্লকবাস্টার সিনেমাই দিয়েছিল এক একটি নতুন চমক। হিরানির এই ধারাবাহিক সাফল্য শুধু দর্শকদের ভালোবাসাই এনে দেয়নি, তাকে তৈরি করেছে বলিউডের এক আলাদা সেন্সেশন হিসেবে। এখন পর্যন্ত অর্জন করেছেন চারটি জাতীয় পুরস্কার, যা তার নির্মাণশৈলী এবং গল্প বলার শক্তির সবচেয়ে বড় প্রমাণ। তাহমিনা তন্নী, সময় সংবাদ।